Shinchan ও আমি মিলে এসেছিলাম নদীর ধারে ইলিশ মাছ ধরতে, কিন্তু সকাল থেকে দুপুর গড়ালো একটা ইলিশ মাছও পেলাম না। ইলিশ মাছ তো ছাড়ো, অন্য কোনো মাছও আমরা পাইনি। কোথায় ভাবলাম দুপুরবেলা মজা করে ইলিশ দিয়ে গরম দুটো ভাত খাবো, আজ আর তা হলো না গাইজ। সেই পুরনো ডাল ভাত খেয়েই আমাদের আবার কাটাতে হবে। বন্ধুরা, তোমরা কমেন্টে বলে দাও তোমাদের ইলিশ মাছ খেতে কেমন লাগে। তো চলো গাইজ, এখন বাসায় যাওয়া যাক, কারণ বেলা অনেক হয়ে গেছে, দুপুর গড়ালো। চপও বাসায় একা রয়েছে, ওকে রেখেই আমি আর Shinchan চলে এসেছিলাম এই নদীর ধারে মাছ ধরার জন্য।
রাফি ভাইয়া, রাস্তার পাশে নিচে কিছু একটা পড়ে আছে, চলো তো ওদিকে গিয়ে দেখি কি, হয়তো কাজের জিনিসও হতে পারে কোনো।
চল তো গিয়ে দেখি, কে জানে যদি সোনা পেয়ে যাই তাহলে তো অনেক মজা হবে। জল না চাইতে বৃষ্টি, বিষয়টা এমনটা হয়ে যাবে। আমাদের পক্ষে মনে হয় না যে স্বর্ণ টর্ণ জুটবে, তারপরেও চল গিয়ে দেখি ওখানে কি আছে। আরে এখানে তো দেখতেছি একটা বাস অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে, আর মনে হচ্ছে যে বাসটা অনেক আগে অ্যাক্সিডেন্ট হয়েছে। আর দেখ বাসটা কিভাবে ভয়ঙ্কর ভাবে ওই উপর থেকে পড়ে গিয়েছিল। এদিক দিয়ে আসলে যারা যাতায়াত করে সচরাচর বাস টাস আসে না, হয়তো পিকনিকের কোনো বাস এদিক দিয়ে আসার সময় এই অ্যাক্সিডেন্টটা ঘটেছিল। তেমন একটা নিউজেও তো আমরা এসব কিছু শুনি নাই। আসলে পাহাড়ের এই পাশের রাস্তাটা অনেকটাই ভয়ঙ্কর। তোমরা আসার সময় দেখলেই গাইস কতটা সরু একটা রাস্তা। চলো যাওয়া যাক, এটা দিয়ে আর আমরা কি করব, এখন বাসার দিকেই যাওয়া যাক।
আরে রাফি ভাইয়া কি বলছো, আমার মাথায় দারুণ একটা আইডিয়া আসছে। তুমি আগে যেভাবেই হোক এই বাসটাকে রিপেয়ার করো, যেটা বলছি ওটা করো। আমার মাথায় সেই রকম একটা আইডিয়া এসেছে।
আরে জানি না গাইজ এই Shinchan এর মাথায় কখন কোন বুদ্ধি আসে। এখন এই গাড়িটা রিপেয়ার করতে হলে আমাকে আবার শহরে যেতে হবে, শহর থেকে ট্রাক আনতে হবে, কত কাজ। শুধু শুধু টাকা খরচ করে এই বাসটা রিপেয়ার করে আমরা কি করব Shinchan, আমাকে একটু তুই বলবি?
রাফি ভাইয়া, তোমাকে আমি রিপেয়ার করতে বলেছি, তুমি আগে রিপেয়ার করো, তারপরে তোমাকে আমি বলছি যে কি করব আমরা এই বাসটা দিয়ে।
আর গাইজ এই Shinchan যখন বলেছে, একবার যখন জিদ ধরেছে তখন আমাদেরকে কাজটা করতেই হবে, না হলে তো ও আমাদের মাথা খেয়ে নেবে। তো চলো গাইজ এখন আবার শহরে যাওয়া যাক, শহর থেকে একটা ট্রাকের ব্যবস্থা করি, সেই ট্রাকটা দিয়ে এই বাসটাকে শহরে নেব। তো অল রাইট গাইজ, আমরা শহর থেকে ট্রাকটাকে এনেছি, সিমিয়নের কাছ থেকে ট্রাকটা আনলাম। সিমিয়নই একমাত্র আমাদের পরিচিত মানুষ যে কিনা এই গাড়ি টাড়ি নিয়ে তার জ্ঞান আছে এবং ওর শোরুম আছে, তোমরা জানোই। এই ট্রাকটা দিছে বাসটা উঠানোর জন্য। আমি জানি না এই ট্রাকে আমরা বাসটাকে নিতে পারবো কিনা, কারণ এই ট্রাকই তো একটা ভাঙ্গাচোরা ট্রাকের মতো দেখতে লাগছে। কিন্তু সিমিয়ন বললো ভাই এই ট্রাকটা নাকি অনেক একটা শক্তিশালী ট্রাক, আর সেটা দেখা যাবে যখন বাসটাকে তুলবো তারপরেই। আর এই পাহাড়ি রাস্তাটা অনেক ভয়ঙ্কর, একটু আমি যদি ডানে বামে ভুল করে ফেলি আমরা সরাসরি একদম পানির ভিতর চলে যাব। আর এই রাস্তাটাতে খুব সাবধানে করে চালাতে হবে, কারণ দেখতেই তোমরা পারছো এখানে খরগোশ, হরিণ এবং অনেক ছোট ছোট জীবজন্তু এই দিক দিয়ে রয়েছে। আমরা ভুল করেও এদের উপর দিয়ে গাড়ি যেন না চলে যায় সেটার দিকেও খেয়াল রাখতে হবে। তো এটা একটা বড় ধরনের অ্যাডভেঞ্চার তোমরা বলতে পারো। আর এই পাশের ঝর্ণাটাও এখানে দেখো তোমরা কত সুন্দর লাগছে।
আমার তো এই বনের পশু পাখি অনেক ভালো লাগে গাইজ। এই হরিণ বলো, খরগোশ বলো, তোমাদের কেমন লাগে তোমরা কমেন্টে জানিয়ে দাও। আর আমরা এই বাসের কাছে ট্রাকটাকে নিয়ে এসেছি। এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ এটা যে আমরা বাসটাকে তুলবো কিভাবে। আর আমার উচিত ছিল যে কোনো ক্রেন নিয়ে আসা, কিন্তু সিমিয়ন বলল এই গাড়িটা দিয়েই সহজে উঠিয়ে ফেলতে পারবো। আমাকে এই গাড়িটাকে কষ্ট করে এখন এই ট্রাকে উঠাতে হবে। আমি জানি না যে এই ট্রাকটা এই বাসটাকে নিয়ে যেতে পারবে কিনা। আর তোমরা একবার এই চারিদিকে পরিবেশটা দেখো যে কতটা ভয়ঙ্কর। উপরে খালি বড় বড় পাহাড়, উপর থেকে একটা পাথরও যদি আমাদের মাথার উপর পড়ে আমরা এখানে একদম ভর্তা হয়ে যাব। তো যাই হোক গাইজ, বেশি কথা না বলে দ্রুত বাসটাকে আমরা ট্রাকের উপর উঠাই এবং রিপেয়ারের ব্যবস্থা করি, কারণ Shinchan তো আমাদের বলতে একদমই রাজি না যে কি ওর মাথায় আইডিয়া চলছে। আশা করি ওর মাথায় কোনো ভালো একটা আইডিয়া চলছে, কারণ যদি ভালো আইডিয়া না হয় আমার থেকে খারাপ কেউ হবে না Shinchan. কারণ এত কষ্ট করে আমরা এই বাসটাকে নিয়ে যাব, এত টাকা খরচ করে আমরা রিপেয়ার করব, তোর মাথায় যদি কোনো উল্টোপাল্টা বুদ্ধি আসে তাহলে দেখিস তোকে আমি কি করি। তো অলরাইট গাইজ, আমরা বাসটাকে তুলে ফেলেছি এই ট্রাকের উপর। আর বলতে হবে যে সিমিওনের কথার দম আছে ভাই, এই ট্রাকটা আসলেই অনেক শক্তিশালী। কিন্তু এই সম্পূর্ণ কাজটা আমাকে একা হাতে করতে হয়েছে, Shinchan আমাকে একটু পরিমাণও সাহায্য করেনি। আর এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ যে এটাকে নিয়ে আমাদের আবার শহরের দিকে ফিরে যেতে হবে। খালি ট্রাক তো আনা সহজ ছিল, বাসটাকে নিয়ে ট্রাকে করে এখন আবার আমাদেরকে শহরের দিকে ফিরে যেতে হবে সিমিয়নের দোকানে, কারণ সিমিয়নই একমাত্র ব্যক্তি যে কিনা এই বাসটাকে রিপেয়ার করে দিতে পারবে। আর এই বাসটা পানির ভিতর দিয়ে অনেক সুন্দরভাবেই চলছে। আসলে ওর কথার দম আছে গাইজ, এই ট্রাকটা আসলেই অনেক শক্তিশালী একটা ট্রাক। আর এখন খুব সাবধানে আমাদেরকে নিয়ে যেতে হবে। আর Shinchan তুই ওই পিছনে বসলি, সাবধানে থাকিস, তোর আবার কোনো ব্যথা না লাগে যেন দেখিস। আর দেখো এই পাহাড়ি রাস্তাটা কতটা ভয়ঙ্কর, এখানে যে কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট করতে বেশি সময় লাগবে না, যদি ড্রাইভার অভিজ্ঞ না হয় যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। হ্যাঁ রে Shinchan, আমি কি ভাবছি জানিস, এখানে কোনো একদিন আমরা পিকনিক করতে আসবো, আমি তুই আর চপ মিলে, কারণ এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা। কিন্তু Shinchan তুই তো আমাকে এখনো পর্যন্ত বললি না যে তুই এই বাসটাকে রিপেয়ার করিয়ে কি করবি। তুই যদি এইভাবে চুপ করে থাকিস, নিজের মাথার ভিতর বুদ্ধিটাকে নিয়ে রাখিস, আমি বুঝবো কিভাবে এবং আমাদের বন্ধুরাও বুঝবে কিভাবে যে আমরা কি করতে যাচ্ছি এই বাসটা রিপেয়ার করে।
আরে রাফি ভাইয়া, তো আমার কথা এখন মনোযোগ দিয়ে শোনো। এই বাসটাকে আমরা রিপেয়ার করে আমরা আমাদের লস স্যান্টোস শহরের বাস সার্ভিস চালু করব।
যেটা দিয়ে আমরা খুব অল্প টাকায় শহরের লোকজনকে বিভিন্ন জায়গায় নিয়ে যাব। বলতে গেলে আমরা একটা বাস স্ট্যান্ড আমাদের বাসায় বানাবো।
কি বলছিস কি? এটা তো একটা দারুণ আইডিয়া, তুই আমাকে আগে বলবি না? এই বুদ্ধিটা তো আমার মাথায় আসেইনি। এটা তো গাইস তোমরা শুনলে শিনচ্যানের মাথায় কি বুদ্ধি, ভাই রে ভাই, এই বুদ্ধিটা তো আমার মাথায় একবারও আসেনি যে আমরা খুব সহজেই এই বাসটাকে রিপেয়ার করে আমরা একটা বাস সার্ভিস চালু করতে পারি লস স্যান্টোস শহরে এবং আমাদের বাসায় একটা বাস স্ট্যান্ড বানাতে পারি। হ্যাঁ রে Shinchan, তোর এই বুদ্ধিটা তো অসাধারণ। তোমরা বলো তোমাদের কেমন লাগছে বুদ্ধিটা? কিন্তু Shinchan, সবচেয়ে বড় আমাদের যে চ্যালেঞ্জটা মোকাবেলা করতে হবে, আমাদের অনেক পরিমাণ টাকা লাগবে, আর সেই টাকা দিয়ে এই বাসটাকে ঠিক করাতে হবে। প্লাস বাসাতেও আমাদের যদি বানাতে যাই অনেক টাকার ব্যাপার স্যাপার। এখানে আমরা এত টাকা কিভাবে জোগাড় করব, আর এই বাসটাই কি রিপেয়ার করা যাবে কি না সেটাও সিমিয়নের সাথে কথা বলতে হবে। তো গাইস দেরি না করে তাড়াতাড়ি করে আগে যায় এই বাসটাকে রিপেয়ার করি। তো অল রাইট গাইস, আমরা শহরে পৌঁছে গেছি সিমিয়নের দোকানে। এখন সবচেয়ে বড় প্রশ্ন যে সিমিয়নের সাথে কথা বলতে হবে যে বাসটাকে ঠিক করা যাবে নাকি, এবং ঠিক করা গেলেও কত টাকা খরচ পড়বে এবং আমরা সেই খরচটা দিতে পারবো কিনা সেটাও দেখতে হবে। যদি খরচটা বেশি পড়ে যায় তাহলে হয়তো আর এই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে বাস চালানোর। তো যাই আগে সিমিয়নের সাথে কথা বলি। সিমিয়ন দেখি বাহিরে দাঁড়িয়ে আছে। আরে হ্যাঁ রে সিমিয়ন, এই বাসটাকে তোকে রিপেয়ার করে দিতে হবে, একদম নতুনের মতো করে দিতে হবে, বুঝলি? তুই এখন বল যে কত টাকা খরচ পড়বে এবং তুই কি পারবি এই কাজটা করে দিতে?
আরে রাফি, বাসটা দেখে মনে হচ্ছে আগুনে জ্বলে একদম ছাই হয়ে গিয়েছে, কিছুই আর মনে হয় না ঠিক আছে। ইঞ্জিন টিঞ্জিন ঠিক আছে নাকি এগুলো খুলে দেখতে হবে। বাসটা মনে হয় অনেক উপর থেকে পড়েছে। আর যাই হোক, একদম মরচে ধরছে গেছে। টাকা প্রায় অনেকই লাগবে, তুই কি এত টাকা দিতে পারবি?
আরে তুই আগে বল যে কত টাকা লাগবে, তারপরে তো হিসাব করব যে টাকা আমি দিতে পারবো কি না।
প্রায় ধর এই 1 কোটির মতো তো লেগেই যাবে।
তুই কি বলছিস সিমিয়ন, তোর কি মাথা ঠিক জায়গায় আছে? 1 কোটি টাকা হলে তো আমরা নতুন বাসই কিনে নেব। তা এই বাসটা ঠিক করি আমাদের কি লাভটা হবে তাহলে?
তুই একবার দেখেছিস বাসটার অবস্থা? বাসটা কোনো পরিস্থিতিতেই নাই যে এটাকে কম টাকায় রিপেয়ার করা যাবে। এটার সিট দেখ আগুনে পুড়ে গিয়েছে, না কোনো খালি এই বডি স্ট্রাকচারটাই আছে যেটা কিনা একমাত্র কাজে লাগানো যাবে। বাকি তো ইঞ্জিন থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসই আমাদেরকে নতুন লাগাতে হবে। কমে আমি কোনোভাবেই করে দিতে পারবো না রাফি, কারণ লস স্যান্টোস শহরে আমাদের থেকে কমে কেউ করাতেই পারবে না। তুই অন্য জায়গায় গেলে আরো তোর কাছ থেকে বেশি টাকা রাখবে। আমি তোর বন্ধু দেখে কম টাকা চার্জ করতেছি। এখন তোর ইচ্ছা যে তুই কি করবি না করবি।
গাইস কোনো উপায় নাই, এখন আমাদেরকে এটাই করতে সিমিয়নের কাছ থেকেই করায় নিতে হবে, কারণ অন্য অন্য জায়গায় আবার যদি বেশি চেয়ে বসে তখন আবার সিমিয়ন আমাকে করাইয়া দেবে না।
1 কোটি টাকা খরচ করলে মন্দ হবে না। বাস সার্ভিস যখন চালু করব তখন আমরা এই টাকাটা আবার উঠিয়ে নিতে পারবো। তো সিমিয়ন, তুই বাসটাকে ঠিক করিয়ে দে ভাই। তো কবে নাগাদ আসতে হবে তুই বল।
আরে বাস যদি ঠিক হয়ে যায় আমি তোকে ফোন করে জানিয়ে দেবো।
ওকে গাইস, তো চলো সিমিয়নের কাছে বাসটা তো রেখে এলাম। এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো আমাদেরকে বাসার উপরে বাস স্ট্যান্ডের জন্য একটা জায়গা নির্ধারণ করতে হবে এবং সেখানে আবার সেই জায়গাটাকে বানিয়ে নিতে হবে। এটার পিছনেও কত টাকা লাগবে আমার কোনো আইডিয়া নাই, কিন্তু আমাদেরকে এখন ওয়ার্কার খুঁজতে হবে যারা কিনা বাস স্ট্যান্ড বানায়। তো অল রাইট গাইস, আমরা বাসায় পৌঁছে গেছি। ঠিক আমাদের বাসার এই সামনের জায়গাটাতে তোমরা দেখতে পাচ্ছ, এই জায়গাটাতে আমরা বাস স্ট্যান্ডটা বানাবো। আর এখানে ধরো একটা কি কি বসাতে হবে, একটা যাত্রী ছাউনি, দুটো ধরো যাত্রী ছাউনি এখানে বসিয়ে দেবো, কিছু চেয়ার দিয়ে দেবো যাতে যাত্রীরা এসে এখানে বসতে পারে, এবং এখানে লাইটিং করব যাতে করে রাত্রেবেলা বাস স্ট্যান্ডটাকে অনেক সুন্দর দেখা যায়। কারণ আমাদের যতটা সম্ভব এটাকে আকর্ষণীয় করে তুলতে হবে যাতে লোকজন আমাদের এই বাসটাতে বেশি বেশি ওঠে এবং আমরা অনেক টাকা কামাই করতে পারি এবং রাতারাতি বড়লোক হয়ে যেতে পারি। এখন আমাদের দ্বিতীয় মিশন হলো ওয়ার্কারদের খুঁজে বের করা যারা কিনা এই কাজটা করে দিতে পারবে আমাদেরকে। তো অল রাইট গাইজ, আমরা চলে এসেছি ওয়ার্কারদের কাছে। এখানে দেখতে পাচ্ছ তো কনস্ট্রাকশনের কাজ চলতেছে। তো আশা করি যে এই কনস্ট্রাকশনের এই মিস্ত্রিগুলাই করতে পারবে কাজগুলো। তো এদের সাথে যাই প্রথমে কথা বলি। আমার একটা জিনিস বানানো লাগছিল, আপনারা কি বানিয়ে দিতে পারবেন?
আরে বলুন বলুন, কি জিনিস বানাবেন এবং কোথায় বানাবেন?
আসলে আমার বাসায় একটা বাস স্ট্যান্ড বানাবো, বলতে গেলে ছোট্ট একটা যাত্রী ছাউনি এবং কিছু চেয়ার এবং আরো কিছু কয়েকটা কাজ করাতে হবে। কত টাকা আপনারা এগুলোতে নিবেন?
10-20 লাখ টাকা আমরা নেব এই কাজ করার জন্য।
তো অল রাইট গাইজ, অনেক দামাদামি করলাম, অনেক রিকোয়েস্ট করলাম ওনাদেরকে যাতে করে একটু টাকাটা কম করে রাখে এবং কাজটা তাড়াতাড়ি করে দেওয়ার জন্য, কিন্তু ওনারা কোনোভাবেই রাজি হলো না এবং ওনারা বলল প্রায় একদিনের মতো তো লাগবেই। তো এখন একদিনের মতো লাগবে এবং আমাদের কাছে এখনো বাসটাও এসে পৌঁছয়নি। তো এই জন্য ভাবলাম যে ঠিক আছে কাজটা করিয়েই নেই। আর আমি তো খুব এক্সাইটেড গাইজ যে আমাদের বাসটা নতুন যখন হয়ে আসবে তখন কতটা সুন্দর লাগবে এবং বাস স্ট্যান্ড যখন আমাদের বাসায় বানাবো তখন কতটা সুন্দর লাগবে ওই জায়গাটা। আমি তো এটা দেখার জন্য খুবই এক্সাইটেড গাইজ। তোমরাও এক্সাইটেড কিনা কমেন্টে জানিয়ে দাও। এবং এই ওয়ার্কারদের নিয়ে এখন আমি বাসার দিকে রওনা হচ্ছি। আর আমাদের গাড়িটা আমরা এখানেই রেখে যাবো, কারণ গাড়িতে পর্যাপ্ত পরিমাণ জায়গা নেই এতগুলো লোককে নিয়ে যাওয়ার। তো এই এদেরই কোম্পানির একটা গাড়ি নিয়ে আমাদের এখন বাসার দিকে যেতে হবে। তো অলরাইট গাইজ, আমরা বাসায় পৌঁছে গিয়েছি এবং যেমনটা তোমরা দেখতে পাচ্ছ আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছে। হ্যাঁ, এখন ওয়ার্কারদের সব কাজ বুঝিয়ে দিতে হবে যে কোথায় কেমন কিভাবে কি বসাতে হবে। তো অলরাইট গাইজ, যেমনটা তোমরা দেখতে পারতেছো ওয়ার্কাররা কাজ শুরু করে দিয়েছে। ওনারা বলছে একদিনের মতো লাগবে এবং ওনারা দিন রাত কাজ করবে। আর তার বদলে ওনারা আরো 10 লাখ টাকা বেশি চেয়েছে। মোট আমাদের এই ওয়ার্কারদের পিছনে খরচ হবে 30 লাখ টাকা এবং ওদিকে সিমিয়নকে দিতে হবে প্রায় 1 কোটির মতো। এই মনে করো 1 কোটি 30 লাখের মতো আমাদের খরচ পড়ে গেল এই পুরো কাজ, এই সম্পূর্ণ কাজটা করতে। আমি তো খুব এক্সাইটেড বাসটাকে দেখার জন্য এবং এই জায়গাটা যখন তৈরি হয়ে যাবে তখন দেখতে কিরকম হবে আমার খুবই এক্সাইটেড। আমি জাস্ট ওয়েট করতে পারতেছি না যে কখন কাজটা শেষ হবে। আর যেমনটা তোমরা দেখতে পারতেছো কাজ একদম ধুমধাম ভাবে চলতেছে। তো এখন আগে আমি সিমিয়নের কাছে যেয়ে ঘুরে আসি, দেখি আমাদের বাসের কাজটা শেষ হলো কি না বা কতদূর এগোলো, একটু যেয়ে দেখে আসি বাসের কি অবস্থা। কারণ আমি বাসটাকে দেখার জন্য খুবই এক্সাইটেড যে বাসটা দেখতে কেমন হবে, কি সুন্দর যে হবে। কারণ সিমিয়ন বলেছে অনেক সুন্দর করে ও কাজটা করে দেবে। তো অল রাইট গাইজ, আমরা পৌঁছে গেছি সিমিয়নের দোকানে এবং সিমিয়ন দেখি বাইরেই দাঁড়ানো রয়েছে। সিমিয়ন, আমার বাস কি রেডি হয়েছে কিনা বল তুই।
আরে না, তুই এখনই টাকা বার করে দে, বাসের কাজ শেষ। বাস আমার শোরুমের পিছনে দেখ পার করে রেখেছি, ওখানে গিয়ে দেখ কেমন হয়েছে, তারপরে আমাকে বল।
তো অল রাইট গাইজ, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ বাসটা কত সুন্দর লাগতেছে এবং দেখো এখানে নীল কালার করা হয়েছে, নীল এবং সাদার একটা মিশ্রণ দেওয়া হয়েছে যেটা কিনা অনেক সুন্দর লাগতেছে। এবং দেখো টায়ারগুলা কত সুন্দর চকচক করতেছে, মনে হচ্ছে সম্পূর্ণ নতুন একটা বাস। কিছুক্ষণ আগেও এই বাসটার যে অবস্থা ছিল আর এখন যে অবস্থা, কেউ বিশ্বাসই করবে না যে আমরা ওই ভাঙ্গারি বাসটাকে এত সুন্দর করে সিমিয়ন নতুন করে দিয়েছে। আসলে বলতে হবে যে সিমিয়নের কাজটা অনেক সুন্দর হয়েছে। আমার তো খুবই ভালো লেগেছে বাসটা, দেখতেই পারতেছো যে কতটা সুন্দর লাগতেছে। এখন এই বাসটাকে নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাক, কারণ আমার বাসটা অনেক সুন্দর লেগেছে। আর এখন খালি সময়ের পালা যে আমাদের কখন এই বাসার উপরে বাস স্ট্যান্ডটা তৈরি হয়ে যাবে। তো অলরাইট গাইস, আমরা বাসায় পৌঁছে গেছি। বাসটাকে এখানে পার করে রেখে দেই, কিন্তু যা দেখে মনে হচ্ছে আমাদের বাসায় বাস স্ট্যান্ডের যে কাজটা সেটা এখনো তৈরি হয়নি। এবং ওয়ার্কারদের সাথে কথা বলে যেটা জানতে পারলাম, ওরা বলছে যে কাল সকালের ভিতর তৈরি হয়ে যাবে। তো আর কি করার, এখন সময় তো লাগবেই, তোমরা দেখতেছো কত কাজ করতে হবে। গুড মর্নিং গাইজ, দেখতে পাচ্ছ সকাল হয়ে গেছে, একদম রোদ ঝলমলে একটা সকাল। আজকের দিনটা অনেক সুন্দর লাগতেছে। Shinchan একটু আগে আমাকে এসে বলল যে বাস স্ট্যান্ডটা অনেক সুন্দর হয়েছে, ওয়ার্কারদের টাকা আমি আগেই দিয়ে দিয়েছিলাম, তো ওরা বাসের কাজটা করে ওরা চলে গিয়েছে ওদের মতো। এবং এইখানে দেখো তোমরা জাস্ট কি সুন্দর হয়েছে। এখানে আবার গেটের পাশে কি দিয়েছে, এখানে দেখে একটা পোস্টার লাগানো আছে। আর এই পোস্টারে কি লেখা রয়েছে এখানে, এখানে দেখতে পারতেছি যে বি অ্যাওয়্যার অফ ডগ। আরে এটা তো দেখতেছি চপের ছবি গাইস। এখানে দেখ লেখা রয়েছে যে কুকুর হতে সাবধান, আর এটা চপের ছবি দেওয়া আছে যাতে লোকজন ভুলে আবার আমাদের বাসার ভিতর না গিয়ে বসে।
আর এখানে দেখো দেখতে পাচ্ছ বাস স্ট্যান্ডে অলরেডি যাত্রী আমাদের অপেক্ষা করতেছে এবং এই দেখো যাত্রীর ছাউনি দুটোও কত সুন্দর হয়েছে। আর এ পাশে দেখি ওরা অলরেডি লাইট লাগিয়ে দিয়েছে। আর দেখো জায়গাটা কত সুন্দর লাগতেছে গাইজ, আমার তো বিশ্বাসই হচ্ছে না যে এটা আমাদের বাসার সামনের এই জায়গাটা এত সুন্দর করে ওরা বানিয়ে দিয়েছে। এখানে কয়েকটা আমরা এই ফ্রিজ রেখেছি এবং এই ফ্রিজে কোকোকোলা, তারপরে স্প্রাইট, এখানে দেখতে পাচ্ছি একটা কফির মেশিন এবং আরও কিছু খাবার দাবারের একটা ফ্রিজ রেখে দিয়েছি যাতে যাত্রীরা এখান থেকে খাবার কিনতে পারে এবং এগুলোর দায়িত্বে থাকবে আমাদের চপ। এই জন্য ধরো আমাদের দুপাশ থেকে আমাদের টাকা, এবার টাকার কোনো কমতি হবে না, আমরা তো রাতারাতি কোটিপতি হয়ে যাব। কারণ দেখো বাস সার্ভিসিং থেকে তো টাকা আসবেই আসবে, আবার এখান থেকে লোকরা যখন কিনবে সেটারও টাকাও আমাদের কাছে আসবে। আর এটার দায়িত্বে থাকবে আমাদের চপ। এবং চলো গাইজ, আমাদের যাত্রী অপেক্ষা করছে, কিন্তু যাত্রী বেশি নাই, আজকে প্রথম দিন হয়তো এই জন্য তেমন একটা যাত্রী নাই, আস্তে আস্তে যাত্রী হয়ে যাবে এবং রাস্তার দিকে রওনা হলে রাস্তার মাঝখান থেকে আমরা যাত্রী উঠিয়ে নেব। তো চলো গাইজ রওনা হওয়া যাক শহরের উদ্দেশ্যে এবং দেখি যে কিরকম অবস্থা। তো গাইজ আমাদের প্রথম যাত্রী যেমন দেখতে পারতেছো বাসে উঠে গিয়েছে এবং আমাদের বাস রওনা হয়ে গেছে শহরের উদ্দেশ্যে। আমাদের হেল্পার হিসেবে রয়েছে Shinchan. Shinchan, তুই যাত্রীদের কাছ থেকে ভাড়াগুলো আদায় করে নে এবং আমি রাস্তায় গাড়িটা সুন্দর করে চালিয়ে নিয়ে যাই এবং রাস্তায় দেখি আরো কোনো যাত্রী পাই নাকি, তাহলে তাদেরকে উঠিয়ে নিয়ে যাব। এবং দেখতেই পারতেছো গাইজ আরো দুইজন সামনে যাত্রী আমাদের রাস্তার থেকে উঠবে, তারা ডাক দিয়েছে। তোমরা বলো গাইজ তোমাদের ভিডিওটা কেমন লাগলো এবং আমাদের এই বাস স্ট্যান্ড শিনচ্যানের আইডিয়াতে যে আমরা তৈরি করেছি এটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানিয়ে দাও। এরকম মজার মজার আরও GTA 5 এর ভিডিও যদি তোমরা চাও অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা এবং ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিবা, লাইক করতে ভুলবে না এবং তোমরা বন্ধুদের সাথে শেয়ার করে দাও। তোমাদের সাথে দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা, বাই বাই গাইস।